আল্লাহ পাক সেইটাকে গর্ভাশয়ে চল্লিশ দিন পর্যন্ত বীর্য আকারে রেখে দেন। কতদিন? চল্লিশ দিন। এরপর আল্লাহ পাক পরবর্তী ওই চল্লিশ দিন পর ওই বীর্যকে জমাট রক্তে পরিণত করেন। কিসে পরিণত করেন? এরপর আবার ওই চল্লিশ দিন জমাট রক্ত অবস্থায় থাকে। চল্লিশ দিন পরে এই জমাট রক্ত হাড্ডি আর গোশতে পরিণত হয়। এই গোশত আবারও চল্লিশ দিন ওই আকারে থাকে। কয় চল্লিশ গেল? তিন চল্লিশ। তিন চল্লিশ কয় মাস? চার মাস। তাহলে এই চার মাস বীর্য, জমাট রক্ত, গোশত একবার হয়েছে না বিভিন্ন স্তর উন্নীত হয়েছে, এক একটা স্তর। এই তিন চল্লিশ পাড়ি দেওয়ার পরে, এই চার মাস অতিবাহিত হওয়ার পরে আল্লাহ পাক একটা ফেরেশতা ওই মহিলার গর্ভাশয়ে পাঠান এবং আল্লাহর ওই ফেরেশতা ওই গোশতের মধ্যে রূহ ফুঁকে দেন। কি ফুঁকে দেন? রূহ। চার মাসের আগে কিন্তু দেওয়া হয় না, এই জন্য মাসলা আসছে। অনেক সময় দেখা যায় আপনার সন্তান নেওয়ার ইচ্ছা নাই মা মা বাবার, অনিচ্ছা বশত সন্তান পেটে এসে গেছে, ছোট কোলে বাচ্চা আছে, দুধের বাচ্চা, এখন সন্তান নিলে লালন পালন তার জন্য বড় দুষ্কর, কঠিন, বা মায়ের শরীর খুব অসুস্থ, বা অন্য কোনো ওজর আছে। এখন পেটে তো সন্তান এসে গেছে, সে কি করবে? ফোকায়েকরা মাসলা বলছেন এখান থেকে এই চার মাসের আগে আগে যেহেতু রূহ দেওয়া হয় না, যদি ওজর থাকে তাহলে ওই গর্ভপাত করায় দেওয়া, বাচ্চাকে নষ্ট করা ওজরের কারণে, বিনা কারণে না, ওজর ওজর ওজরের কারণে এটা জায়েজ আছে। বিনা ওজর করলে তো কবিরা গুনাহ করবে। কিন্তু যদি চার মাস হয়ে যায়, যেহেতু চার মাস হয়ে গেলে রূহ ফুঁকে দেওয়া হয়, তাহলে ওই বাচ্চাকে আর নষ্ট করা এটা হারাম, এটা চরম কবিরা গুনাহ। ভারতে শোনা যায় বিশেষ করে যখন পেটে বাচ্চা আসে, পাঁচ ছয় মাস হয়ে যায়, আলট্রাসোনোগ্রাফি করে, আর যদি বোঝে মেয়ে হয়েছে তো ওই নষ্ট করে দেয়। কারণ চার মাস না হলে তো সাধারণত বোঝা যায় না ছেলে আর না মেয়ে। যখনই বুঝতে পারে যে মেয়ে, তখন এটাকে নষ্ট করে দেয়। এটা করা যাবে না হারাম? হারাম।
আর বিধর্মীদের কাছে হালাল হারামের কি আছে? কিন্তু মুসলমানরা তো এটা করতেছে। মুসলমানরা করে না? মুসলমানরা করে, অসংখ্য। যাই দেখেন আট দিনই খবর নেই। তা প্রিয় ভাই, আল্লাহ পাক চার মাস পরে রূহ ফুঁকে দেন। এরপরে ওই ফেরেশতা আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন, আল্লাহ মুখাল্লাকাতিন আম গায়রা মুখাল্লাকাতিন, এর কি পরিপূর্ণ সুগঠিত করব, আকৃতি দেব না নষ্ট করে দেব? এই মুখাল্লাকাত দুই তাফসীর। একটা হলো যে ওরে হাত পা সব ঠিক থাকবে, ঠিক মতো বের হবে। আর একটা হলো না, ওর পড়ে যাবে, পেটে দাঁড়াবে না। আর দ্বিতীয় তাফসীর হলো সমস্ত অঙ্গ ঠিক থাকবে, এও মুখাল্লাকা। আর গায়রে মুখাল্লাকা মানে বিকলাঙ্গ হবে, সবকিছু ঠিক থাকবে না। তা আল্লাহর কাছে প্রশ্ন করে, আল্লাহ মুখাল্লাকা আম গায়রা মুখাল্লাকা? সূরা হজ পাঁচ নম্বর আয়াত, ওখানে পড়ে নেবেন, ওখানে আছে এগুলা। সূরা হজের পাঁচ নম্বর আয়াত। এরপর আল্লাহ পাক যখন বলে মুখাল্লাকা আকৃতি, এরপরে ফেরেশতারা তার হায়াত, তার মউত, তার রিজিক, তার কর্ম সব কিছু নির্ধারণ করে দেন। আল্লাহ পাক বলেন সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপরে আমি আল্লাহ তোমাকে একেবারে অসহায় শিশু আকারে দুনিয়াতে বের করি। সুবহানাল্লাহ। আমাদের কোনো কিছু ছিল শক্তি, চোখটা খুলবো সেই শক্তিও ছিল না, এত দুর্বল করে আল্লাহ পাক বলেন আমি তোমাদেরকে বের করছি। তাহলে এই যে একের পর এক আকার আকৃতি ধারণ করা, তার মধ্যে রূহ দেওয়া, ছিল তো বীর্য মাত্র, এইটাকে এইভাবে পরিণত করা, মানুষ আকারে দুনিয়াতে পাঠানো, এটা তো আমি আল্লাহই করেছি। কে করেছে? এটা এটা তো সম্ভব না। তো এমনি দুনিয়ার জাগতিক মানুষ ওরা তো বলবে যে না, এই পুরুষের শুক্র আর মহিলার ডিম্বাণুর সাথে মিলছে, এটা হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক বলে না, আমি এটা করেছি। আনতুম তাখলুকুনাহু, তোমরা কি সেটা সৃষ্টি করেছো, আম নাহনুল খালিকুন, নাকি আমি আল্লাহ সেটাকে সৃষ্টি করেছি? কে সৃষ্টি করেছেন? আল্লাহ।